It's in the game.
Hello everyone, আপনাদের সকলকে স্বাগত জানাই এফসি মোবাইল বেটাতে। তো এফসি মোবাইল বেটা কীভাবে ডাউনলোড করবেন সেটা হয়তো বা এই ভিডিওতে আমি বলছি না, কিন্তু আপনারা যদি কমেন্টে করেন যে আপনাদের কি দরকার নাকি এফসি মোবাইল বেটা কীভাবে ডাউনলোড করবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে আমি জাস্ট বেটাতে কী কী আপডেট এলো তা হলো ছোট্টখাট্ট হলো একটু রিভিউ দিতে আসলাম। অনেকে হয়তো বা আপনারা ডাউনলোড করছেন, খেলছেন, বাট মেন যে আপডেটগুলো আসছে সেগুলো হয়তো বা আপনাদেরকে জানানোর মতো। আপনারা যারা খেলছেন তারাও হয়তো বা অনেকে খেয়াল করেনি, জাস্ট মজার জন্য খেলছেন, কিন্তু যারা এখনও জানেন না যে কী নিয়ে এসেছে। তো প্রথমে যদি আমি বলি, এখনও সব কিছু এখানে জাস্ট একটা ব্যাচ নামে অপশন দেখতে পাচ্ছেন। তো ব্যাচ না, প্রথমে আমরা যাব হচ্ছে নিউজ অপশনে। যদি ক্লিক করি, দেখুন game play limited beta FC Mobile, welcome to the EA Sports FC Mobile beta. R game play ইনফোতে যদি আমরা দেখি, এখানে দেওয়া আছে enjoy enhanced game play with improved referee decisions and balanced gameplay mechanics, experience more accurate crosses and headers, rewarding strategic play and হচ্ছে স্মার্ট পজিশনিং। অর্থাৎ হচ্ছে এখানে আপনার রেফারি ডিসিশনিং হচ্ছে আপডেট আসছে, তারপর হচ্ছে game play mechanics balance হয়েছে, নেক্সট পরবর্তী আপডেট যেটা আছে সেখানে করবে। তারপর হচ্ছে ক্রস এবং হচ্ছে হেডার্সগুলো হচ্ছে অ্যাকুরেট করবে, তার মানে হচ্ছে ক্রস পেমারদের দিন কিন্তু আবার শুরু হচ্ছে। তারপর হচ্ছে স্ট্র্যাটেজিক প্লে এবং স্মার্ট পজিশনিংয়ে হয়তো বা আর একটু কাজ করেছে এফসি মোবাইল। এরপর যদি আমরা দেখি ব্যালেন্সিং লফটেড থ্রু পাসেস দেওয়া আছে, we have adjusted lofted through pass accuracy to better reflect player attributes and to reduce kick off rush. Defenders will react faster to long lofted through passes with the intention of ensuring fair play and attribute driven outcomes across all situations. এখন থেকে আপনারা যারা হলো কিক অফ গ্লিচটা ইউজ করেন, অর্থাৎ হলো কিক অফ হওয়ার সাথে সাথে ট্রিগার রান দিয়ে হলো থ্রু পাস দেন, এখন থেকে হচ্ছে কিন্তু ডিফেন্ডাররা কিন্তু হচ্ছে আগের থেকে কিন্তু হলো জাস্ট দেখে থাকবে না, এখন কিন্তু তারা রিয়েক্ট করবে। অর্থাৎ হচ্ছে আপনি আর অর্থাৎ বলা যায় লফটেড থ্রু পাস যেগুলো আছে সেগুলোর হচ্ছে পাওয়ার কমিয়েছে এবং হচ্ছে ডিফেন্ডারদেরকে হচ্ছে কি বলা যায় ডিফেন্ডারদের রিয়াকশন টাইম যেটা আছে সেটা হচ্ছে বাড়ানো গিয়েছে। এরপর হচ্ছে improved referee mechanics, we have improved referees to have more realistic collision detection, meaning small bumps are not auto fouls. Also, skill moves into defenders were not guarantee a foul, reflecting the physical nature of football. এখানে হচ্ছে রেফারি মেকানিক্স যেটা বলছে আসলে যে এখন থেকে হয়তোবা যে আমরা হয়তোবা অনেক সময় পেনাল্টি জাস্ট হচ্ছে প্লেয়ারদের বডির সাথে বডি টাচ করলে হয়তোবা আমরা পেনাল্টি পেয়ে যেতাম, এখন থেকে হয়তোবা সেটা আপডেট আসছে।
আমার ভয়েস হয়তো বা একটু এখন একটু সমস্যা হয়েছে, দুঃখিত। ওকে, আমরা যদি দেখি, যেটা বলছিলাম যে ইমপ্রুভড রেফারি মেকানিক্স, এরপর হচ্ছে স্কিল মুভস। এখন হচ্ছে সোজা যদি আপনি ডিফেন্ডারদের সামনে গিয়ে করেন, এটা কিন্তু এখন আর ফাউল পাবেন না আগের মতো যেভাবে ফাউল পেতেন। এটা হচ্ছে ফিজিক্যাল নেচার অফ ফুটবল, অর্থাৎ আর রিয়েল লাইফ ফুটবলে যেমন হচ্ছে কোনো স্কিল মুভস করতে গিয়ে যদি মনে করুন যে ভিনিসিয়াস কোনো একটা প্লেয়ারকে ড্রিবলিং করতে গিয়ে ওপোনেন্ট বা ডিফেন্ডার যদি ফিজিক্যাল হয়, অর্থাৎ একটু যদি বডি টাইপ হয়, তার সাথে যদি ধাক্কা খেয়ে পড়ে যায়, এটা হয়তো বা আগে অর্থাৎ বর্তমানে আমরা ফাউল পাই, সেটা হয়তো বা পরবর্তীতে গিয়ে পাবো না। এরপর হচ্ছে ক্রসেস অ্যান্ড হেডার্স তো বললামই, cross accuracy is more influenced by attributes and defensive pressure than before. R tight marking now better affects accuracy, promoting smart decision making. Header battles prioritize physical attributes for more realistic outcome and rewarding strategic positioning and হচ্ছে পজিশনিং অ্যান্ড প্লে। অর্থাৎ হচ্ছে ক্রস অ্যাকুরেসি হচ্ছে এখন অ্যাট্রিবিউটস এবং ডিফেন্সিভ প্রেশারের উপরও হচ্ছে অনেকটা ইনফ্লুয়েন্স হবে। টাইট মার্কিং করতে হবে আপনাকে, অর্থাৎ ডিফেন্ডিং হচ্ছে আপনাকে করতে হবে ভালো, না হলে হচ্ছে আপনি অ্যাকুরেসি এবং হচ্ছে স্মার্ট ডিসিশন মেকিং, অর্থাৎ আপনাকে পজিশনিং কিন্তু ভালো মতোই করতে হবে ডিফেন্ডারদের। মানে বোঝা যাচ্ছে যে এফসি মোবাইল 26-এ কিন্তু আপনার গেম প্লের অর্থাৎ ডিফেন্ডিংটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করছে। এছাড়া ইয়ে গ্লিচ তো থাকবে। Welcome to EA Sports FC Mobile Beta. আমরা যদি চেক করি, in this beta test we are giving you early access, অর্থাৎ হচ্ছে আমাদেরকে কিছু ফ্রেশ ভিজুয়ালস এবং হচ্ছে কোর ফিচার্স যেগুলো আসছে নেক্সট আপডেটে সেটা আসছে। এরপর হচ্ছে ম্যাচ মেকিং লবি আপডেট এসেছে, সেটা আমি বলবো এখানে। তারপর হচ্ছে একটা টিম ব্যাচ সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি আমরা, দেওয়া আছে collect and equip team badges to unlock powerful attributes, এটা আমি বুঝিয়ে দিব। এখানে হচ্ছে strategically fill badge slots in your line up, track your collection progress and unlock extra season rewards by completing badge sets for or player collection. এখানে হচ্ছে একটা ব্যাচ সিস্টেম আছে যেটা হচ্ছে প্লেয়ারদের অ্যাট্রিবিউট কিন্তু ইনক্রিজ করবে, সেটা এখনও ভালোভাবে আমিও বুঝিনি, বাট একটা ব্যাচ কিন্তু সিস্টেম আসছে আমাদের নেক্সট আপডেটে, যেখানে হলো আপনার একটা ব্যাচ, আমি এটা কিছুক্ষণ পর দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা হয়তো বা লং হতে পারে, আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। এরপর এসেছে team formation, R test out new tactical set up, যেটা বলছিলাম যে নতুন দুইটা কিন্তু ফরমেশন আসছে, একটা হচ্ছে 4-2-1-3, এরপর হচ্ছে 4-1-3-2, giving you more flexibility in both player versus player এবং প্লেয়ার ভার্সেস হচ্ছে এনভায়রনমেন্ট বা হচ্ছে এটা কম্পিউটারের ম্যাচগুলো বলছে। এরপর হচ্ছে game play refinements, enjoy enhanced game play with improved referee decision and balance, যেটা বলছিলাম যে রেফারি ডিসিশনই এটাই হচ্ছে। এরপর আমি যদি ব্যাচে যদি চলে আসি, এটা ছিল জাস্ট আপডেট। এরপর হচ্ছে এখানে আমাদের একটা ব্যাচ হয়তোবা খুলবে, এখানে দেওয়া আছে 2025-8-1, তার মানে হচ্ছে এটা 8 মাস 1, এটা হয়তোবা আনলক হবে।
দেখুন এখানে কিন্তু হচ্ছে পিচ লেভেল MX, এখানে হচ্ছে আপনাকে কি করতে হবে, লং ব্যালেন্স, লং শট, এটার মানে হলো আমি যদি ক্লিক করি, এখানে কিভাবে ক্লিক করা যায় আমি এখনও বুঝিনি। পিচ বিটস গ্রুপ, আচ্ছা এখানে হচ্ছে ব্যাচ থাকবে হয়তোবা আমাদের ইভেন্ট যেটা আসবে সেই ইভেন্টের উপরে হয়তোবা কোনো একটা প্লেয়ারদের উপর হচ্ছে আলাদা আলাদা যেমন গ্রুপ দেখা যাচ্ছে, যেমন হচ্ছে হিয়ানমিং সানের উপর হচ্ছে আমরা যদি এখানে হয়তোবা অন্য কিছু একটা কি বলে ওগুলাকে, কোনো বা হয়তো কোয়েস্ট থাকবে যেগুলোর কারণে হচ্ছে আমরা কমপ্লিট করার মাধ্যমে অথবা আপনারা বলতে পারেন যে ব্যাচ ইভেন্ট আছে সেখানে কোয়েস্ট কমপ্লিট করার মাধ্যমে হয়তো বা নির্দিষ্ট কিছু সেট অফ প্লেয়ার্স, যেমন হিনমিং সান, ম্যাডিনসন, উডোগিকে হচ্ছে power, short finish, short power অথবা ফিনিশিং দেখুন +15 কিন্তু হচ্ছে। এরপর হচ্ছে ওনানা, ম্যাগুয়ার, ক্যাসেমিরোর হচ্ছে এখানে ক্রসিং প্লাস স্ট্যান্ডিং ট্যাকেল বেড়েছে। এরপর হচ্ছে প্লেয়ার তো রয়েছে ডিয়ং, এগুলো হচ্ছে আপনার কোন প্লেয়ারগুলো কীভাবে কী হবে এটাই হয়তো বা বোঝাচ্ছে। আমি নিজে এখনও কনফিউশনের মধ্যে আছি, বাট এটাই হচ্ছে ব্যাচ। এটা হচ্ছে আপনাকে সহজভাবে আপনি যখন আরও গেমে আসবে তখন হয়তো আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো যে আপনি হয়তো বা রিওয়ার্ডগুলো যদি আমরা দেখি, রিওয়ার্ড আছে এখানে, রিওয়ার্ডগুলো চেক করার কোনো রিজন নেই। অর্থাৎ প্লেয়ারদের হচ্ছে অ্যাট্রিবিউট বাড়াবে, অর্থাৎ আরও কিছু এক্সট্রা হচ্ছে আমরা বেনিফিট পাবো এই ব্যাচ ইভেন্ট থেকে। ওকে, এখানে তো জাস্ট হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে আমরা জাস্ট রিওয়ার্ড, এটা তো গেল হচ্ছে ব্যাচ। আশা করি আপনারা বুঝতে পারছেন। সহজ কথায় যখন ইভেন্ট আসবে তখন আরও ডিটেলসে বোঝা যাবে, তবে যদি সহজে বলি এটা হচ্ছে, আচ্ছা আমি একেবারে my team অপশনটা দেখিয়ে দিই না। এই যে দেখুন এখানে হচ্ছে ব্যাচ অপশনটা আমরা কিন্তু দিতে পারি। ব্যাচ অপশনটা দিলে এখানে দেখুন প্লেয়ার পিচ বিটস 2, এখানে হচ্ছে সবার অ্যাট্রিবিউটস +3 করে বাড়বে, টিম ওভিআর +1 হবে। আমি যদি এ কিউব করি, ওকে ডান। এখন হচ্ছে আমার টিম অফ the season এর ব্যাচ ইউজ করার ফলে আমার সবার হচ্ছে রিয়েকশন বেড়েছে, ফিনিশিং বেড়েছে, স্ট্যান্ডিং ট্যাকেল, টিম ওভিআর বেড়েছে 1। পিচ বিটস এ ব্যাচটা ইউজ করার ফলে আমার সবার অ্যাট্রিবিউটস +3 হয়েছে। এরপর হচ্ছে টিম ওভিআর 1 বেড়েছে, পিচ বিটস 2 ইউজ করার ফলে সবার অ্যাট্রিবিউটস 3 করে বেড়েছে, আবার টিম ওভিআর 1 বেড়েছে। আশা করি এটা আপনাদের জন্য ক্লিয়ার করতে পেরেছি। এটা ছিল ব্যাচ অপশনটা। এরপর আমরা যদি দেখি প্লেয়ারদের অন্যান্য সব কিছু কি ঠিক আছে নাকি, ট্রান্সফার ট্রেনিং যদি বলি, হ্যাঁ ট্রান্সফার ট্রেনিংও কিন্তু এখনও ঠিক আছে। জাস্ট র্যাঙ্ক আপের বিষয়টা যদি আপনাদেরকে আমি বলতে চাই, দেখুন র্যাঙ্ক আপের জন্য এখন একটা কিন্তু টোকেন দরকার হবে, র্যাঙ্ক আপ কারেন্সি। তার মানে মার্সিয়ারানো দিয়ে র্যাঙ্ক আপ করার টাইম কিন্তু এখন শেষ হওয়ার পথে। র্যাঙ্ক আপ কারেন্সি দিয়ে কিন্তু হচ্ছে আপনাকে র্যাঙ্ক আপ করতে হবে। এটা গেমে আপডেট আসলে তারপর আরও ক্লিয়ার হওয়া যাবে। এরপর আমরা যদি টিম এডিটিংয়ে যাই, টিম এডিটিংয়ে গিয়ে আমাদের নতুন দুটা ফরমেশন কোনগুলো জানি ছিল, 4-1-4, ও কই জানি গেল, এই যে এটা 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 মেবি নাকি, এটা নাকি কোনটা, নতুন ফরমেশন তো এসেছে আমি শিওর, বাট ওকে, আমি এখনও কনফিউজড। এরপর হচ্ছে এখানে ইনফো কী আছে, the listed attributes have a direct impact on set piece ability. তারপর only players from your starting 11 can if a player assigned to set piece is subbed off, he will be automatically reassigned. Okay, এখানে হয়তো বা কোনো কিছু স্পেশাল ট্রেটসগুলো হচ্ছে কাজে লাগবে এখন থেকে। এরপর হলো স্কিল মুভস তো রয়েছে, স্কিল মুভসে যদি চেঞ্জও করি, নতুন কোনো স্কিল মুভস কি এসেছে? আমি কোনো নতুন স্কিল মুভস কিন্তু দেখতে পাচ্ছি না, সে আগেরগুলোয়। এরপর হচ্ছে লাইন আপসে, হ্যাঁ লাইন আপস মোটামুটি সব কিছু ঠিক আছে। My team অপশনটা যদি দেখি, এরপর হচ্ছে আমরা যদি যাই, আর কোথায় আছে, কোনো কিছু কি আছে? ওকে নেই। আমরা যদি এরপর my team অপশনটা কিন্তু দেখিয়ে দিলাম, এই যে আপনারা কিন্তু দেখেছেন, এই যে এখন কিন্তু কার্ডগুলোকে পিছনে শাফেল করা যাবে, পিছনে শাফেল করে দেখা যাবে, এই যে যেটা ব্যাচটা বলেছিলাম। ওকে, এটা ছিল my team option. এরপর যদি লকার রুমে যাই, লকার রুমে হয়তো বা কিছুটা আপডেট এনেছে, সেটা হলো প্লেয়ারদেরকে হয়তো বা একটু কালো অথবা সাদা করেছে, এটাই নাকি অ্যাপেরিয়ান্স একটু জাস্ট না, আগের মতো সব কিছু রয়েছে। কাস্টমাইজেশনে যদি আমরা ক্লিক করি, টিম লোগো, তারপর হচ্ছে পার্সোনাল ব্যানার, প্রোফাইল থিম, এটা আমরা আপডেট আসলে আরও বেশি দেখতে পাবো। মার্কেট অপশন কিন্তু আনলক হয়নি। আচ্ছা, মার্কেট অপশন আনলক হবে লেভেল 6 হলে। এখন লেভেল 6 পর্যন্ত কীভাবে বাড়বে? লেভেল 6-এর জন্য তো কোয়েস্ট কমপ্লিট করতে হবে, যেটা সম্ভব না। আচ্ছা, এরপর যদি আমরা চলে যাই প্লেতে, ফুটবল সেন্টার কিন্তু কোনো কিছু আনলক হয়নি। আপনারা যারা এতক্ষণ ধরে আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখন হচ্ছে আমরা যদি মেন, আমরা কিন্তু আছি অ্যামেচিওর 2-তে, এখন কিন্তু হবে আসল। দেখুন এখন কিন্তু হচ্ছে আপনি হেড টু হেডের জন্য এখন আপনার লবিটা কিন্তু দেখাবে এরকম ওপোনেন্ট ফাউন্ড। এরপর হচ্ছে 13 সেকেন্ড আপনাকে দিবে, আপনি হলো চাইলে রেডি দিয়ে দিতে পারেন, অথবা আচ্ছা হ্যাঁ রেডি দিতে পারেন, আমি ভুলে দিয়ে দিয়েছি। বাট এখানে হলো আপনি কিটগুলোকে হচ্ছে আপনি এখন 15 সেকেন্ডের জন্য কিট আপনি আপনার নিজের মতো হচ্ছে সিলেক্ট করতে পারবেন। এটা আপনারা নিজেরাও কিন্তু বেটা ডাউনলোড করে খেলতে পারেন। চলে এসেছি গেমার এ ভার্সেস হচ্ছে জেথর গেমিং পি। আর এটা হচ্ছে ইন্টারফেস, প্লেয়াররা কীভাবে ঢুকবে, এবং এটা হচ্ছে তার আগে যেভাবে দিত একটু কিছুটা জাস্ট নতুনত্ব এনেছে, বাট গেম প্লে বাকিটা কী করছে জানি না। বাকি আমি গেম প্লে আরও ভালো আপডেট আশা করছিলাম, বাট এটা হচ্ছে ইন্টারফেস প্লেয়ারদের। তারপর এখানে একটা বল কি জানি করা যায়, the ball is highlighted কীরকম একটা বিষয়। ডেমবেলে, মাথাউস, অফসাইড। আমার সাউন্ডটা একটু বেশি হয়তো বা, ইচ্ছা এফসি মোবাইল। ওকে, আমি বেশি লম্বা করব না, আমি জাস্ট একটা গোল দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে হচ্ছে ম্যাচটা শেষ করে দিব। রাফিনিয়া, ওকে, রেটেগুয়ে, দেখুন বুম। এটা হচ্ছে জাস্ট গোলেরটাই হচ্ছে জাস্ট নতুন এনেছে, আর তেমন কিন্তু কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। গোলের সেলিব্রেশনগুলো আগের মতোই আছে, জাস্ট হচ্ছে কার্ডটা আগে আমাদেরকে উপরে শো করতো, এখন হচ্ছে নিচে শো করবে। তো এই ছিল আজকের এফসি মোবাইল বেটা নিয়ে সামান্য ছোট্টখাট্ট আপডেট। মোবাইলের সাউন্ডের জন্য হয়তো বা প্যারা দিচ্ছে, তো আর কিছু নেই। এই তো, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের হলো বেটা কীভাবে ডাউনলোড হয় সেটা দরকার নাকি। আর চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।